দোকান থেকে beguni বা বেগুনির চপ কিনলে মুচমুচ করে এবং খুব টেস্টি হয়, কিন্তু বাড়িতে বানালেই সেটা আর হয় না। তো চলুন শেয়ার করবো আজকেই কিভাবে beguni মুচমুচ করবে। প্রথমে নিয়ে নিলাম বেসন, আর বেসনে দিয়ে দিলাম রুলি ময়দা। সব কিছু আমি আইডিয়া করে নিচ্ছি। রুলি ময়দার পর নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়ে তারপরে দিয়ে দেবো কি একটু কর্নফ্লাওয়ার। আমি কোনো কিছু মেপে নিচ্ছি না, আইডিয়া করে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো সুজি। সুজি নেওয়ার পর দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো বেকিং সোডা, তারপর দিয়ে দেবো জিরা গুঁড়া, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কালো জিরা। এগুলোকে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিক্স করে নেব। তারপরে একটু একটু করে জল দিয়ে মাখাতে থাকবো। একবারে সব বেশি জল দিয়ে করা যাবে না, একটু একটু করলে ব্যাটারটা ভালো হবে। একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করব, মাখাতে থাকবো। ভালো করে মাখাতে হবে, যত ভালো করে মাখাবেন ততই ব্যাটারটা ভালো হবে আর বেগুনিগুলো ভালোভাবে ফুলবে। এইভাবেই আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে রাখার পর আবার আমরা এটাই করলাম, দেখুন কতটা মসৃণ হয়ে গেছে। তারপর আরেকটু জল দিয়ে ব্যাটারটাকে একদম ঠিকভাবে তৈরি করে নেব। খুব বেশি গাঢ় হবে না, খুব বেশি পাতলা হবে না, ঠিক এমনটাই হবে। দেখুন আঙুল দিয়ে চেক করে নেবেন আঙুলে লেগে থাকছে কি না। তারপরে এইভাবে বেগুন কেটে নেব, পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে নেব আর এইভাবে ব্যাটারে চোবাবো আর তেলে ছাড়বো।
এখানে যেন গ্যাসের ফ্লেমটা হাই না থাকে, হালকা ধিমি আঁচে এটা ভাজতে হবে, নইলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে বেগুন কাঁচা থাকবে। তাই লো ফ্লেমে এটা ফ্রাই করতে হবে। একে একে সব বেগুনিগুলো ছাড়বো। তারপরে একটু হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলছে। হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে অনেকক্ষণ, এক ঘন্টা দু ঘন্টা পরেও মুচমুচ করবে এবং ফোলা থাকবে। আবারও বাকি বেগুনিগুলো ছেড়ে দেবো একইভাবে। আসলে আমরা এটা একটা দোকানেরই রেসিপি, দোকান থেকে ভিডিওটা বানিয়ে দিলাম যাতে ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। আবারও উল্টিয়ে দেবো। এভাবে আস্তে ফ্লেমে ভাজলে ভেতর থেকে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, আবারও তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলকো এবং মুচমুচে হয়েছে, এটা অনেকক্ষণ ধরেই মুচমুচে থাকবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.